কবির এসা আপনি জানতে চেয়েছেন কোনো স্থানে কিছু মূল্যবান বস্তু চোখে পড়লে সেই বস্তুটি কি করা উচিত দান কিংবা নিকটস্থ দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রে প্রধান আরও জানতে চাই অনেকেই বলে থাকেন সামনে নিচ থেকে যা আসে তা তোমার হয়ে যায় এ কথা সত্যতা কতটুকু বলতো তহিদা শেষের কথাটি অত্যন্ত গর্হিত কথা এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ভুল কথা যে সামনে যা নিজে থেকে আসে যা তোমার হয়ে যায় অর্থাৎ কারোর জিনিস আপনি পড়ে থাকা দেখলেন তাহলে আপনার সামনে আসলো তাহলে এটা আপনার হয়ে গেল না এত সহজ না বিষয়টি বরং কোনো কারোর কিছু পড়ে গেলে সেটা যদি আপনি খুঁজে পান কুড়িয়ে পান তাহলে আপনার উচিতভাবে যদি সেটা মূল্যবান বস্তু হয় তাহলে তার মালিককে খুঁজে বের করার জন্য যত চেষ্টা হতে পারে ঘোষণা দেওয়া লিফলেট লিখে লাগিয়ে দেওয়া ঘোষণাপত্র বিভিন্ন জায়গায় লাগিয়ে দেওয়া বিভিন্ন ভাবে মানুষের মধ্যে প্রচার করা উচিত যে আমি কার সে যেন নিয়ে যায় যদি কোনোভাবে আপনি কাউকে খুঁজে না পান এবং দীর্ঘদিন চেষ্টা করার পর মালিক আপনি কোনোভাবে সন্ধান না পান তাহলে সেক্ষেত্রে এটা মালিকের পক্ষ থেকে আপনি দান করে দিতে পারেন আর যদি বিষয়টি আপনার খুব তুচ্ছ হয় সাধারণ হয় ধরুন দশ টাকা বিশ টাকার মোট পাঁচ টাকার নোট বা এরকম কিছু হয় খুব অল্প স্বল্প জিনিস হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে আপনার ব্যাপকভাবে আপনার ঘোষণা দেওয়া আবশ্যক নয় যদি খুঁজে পান আলহামদুলিল্লাহ ভালো আর হলে আপনি এটা নিজে অভাবে মানুষ হলে নিজেও আপনি বক্ষণ করতে পারবেন তার জন্য হবে সেটি আর যদি নিজে অভাব মানুষ না হন তাহলে সেক্ষেত্রে অন্য কোনো অভাব মানুষকে আপনি দান করে দিবেন এটি হলো আপনার কর্তব্য তবে আপনি কুড়িয়ে পেয়েছেন আপনার সামনে আসতে আপনার জন্য আড়াল হয়ে গেছে বিষয়টি সেরকম নয়